ও হো হো আ হা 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 এই সময় দি পাটোনি চৈনার চিনি চিনি মন নাচ বলে দিত স্বপ্নের সাগর প্রেমের বন্ধনে তার ভালোবাসা ছোয় আজ এ নারীর মাঠেতে शादीmakeText চলেছে তাই তো তাই Taman মনে রাজা কি আজকে আমি নতুন উপহার দেব সে আসলে তাকে আমি বলবো আমার উপহারানো तमारो पढ़ो সূর্য তুমি এসেছি ডাকবে সূর্য কাজ আসবে না কি হয় আচ্ছা সূর্য করে তো কবে আমাকে বৈদেশ তোমাদের বাড়িতে নিয়ে যাবে এই তো হয়ে গেছে না পারছি না

কি বললে তুমি কি বললে তুমি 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 আমার আমার সন্তানের মা মা বাংলারকে একটাই না অটাই নাম আমি নলকে নলকে নেব যদি তুমি মন কেন তুমি কি আমাদের সন্তানের কথা শুনে খুশি নও নাও খুশি নও এমন ভালোবাসা রাতের অন্ধকারে অনেক নারীর সঙ্গে করে থাকে তোর দাদার উঁচু মাথাটা নিজে করে দেওয়ার জন্য আমি তোর সাথে প্রেমের অভিনয় করেছিলাম কি করেছিল আমার দাদা আমার নিজস্ব ফটো দাঁড়িয়ে আমাকে দুটো ফটো ছিল তবু আমি কিছু বলিনি তারপর

আমার এখন বুঝতে পারছি ভালোবাসা প্রতিদিন কি তোর শয়তানের মুখে সরালে যে ভালো মনটা লুকিয়ে আছে তা আমি সমাজে লোক ফাঁস করে দেবো আমি তোকে ছাড়কোনা শৈতান আমি তোকে ছাড়কোনা শৈতান আমি তোকে ছাড়কোনা সালে একটি গোছে উঠছে এই পাখির ডানাটা ছুটে দিতে হবে তাই তো বাংলার মুখে একটা লোক আমি নরকের নেব জানাই বন্ধুকে জানাই নবদিগন্ত গাজের পক্ষ থেকে পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা শুভেচ্ছা ও শুরু করছি

বাবার দেশেরও জনগণের জন্য অনেহার প্রতিবাদ করতে গিয়ে বাবা গেছে মারা আমার আমার স্বপ্ন ছিল আমি উচ্চ শিক্ষা শিক্ষিত হয়ে লন্ডন পুরো ডাক্তার হব গরিব মানুষের বিনা পয়সে চিকিৎসা করব তাই আমার স্বপ্ন পূরণ করতে আজ আমি বড় ডাক্তার হয়ে দেশে ফিরেছি তাই তো তোমাকে এত ভালো বৃষ্টি এই হলো তোমার সেই ছোট্ট উপহার

জীবন অর ভাল পেশে আমা জীবন ধোনো ভালা জীবন অব বড় ভালো পেশে আমাই জীবন ধোনু নাল পেশে মাই জীবন ধনু নো

ওনু তোমার সাথে তো সময় কাটাইলাম কিন্তু আমার প্রাণের চেয়ে প্রিয় যে আমার ছোট বোন চলো আমরা তার সাথে দেখা করি বেশ তাই চলো চলো

এই শিখা এই শিখা এই শিখা এই শিখা তুমি কি ভয় পেয়ে গেল ভয় তুমি আমায় কি ভাবছো বলে তো বলতো আর আমি তো তোমার পরীক্ষা করছিলাম সূর্য তুমি সত্যি বলছি তো আমাকে ভালোবাসি হ্যাঁ শিখা সত্যি আমি তোমাকে খুব ভালোবাসি আমি জানতাম সূর্য তুমি আমাকে ভুলে যেতে পারো না বিশ্বাস করো আমি তোমাকে না সূর্য আমি তোমাকে ভালো বসে বসে না আমার ভালো ভালো চাহাতা তুমি তুমি তা আমার পরানো নোনো জাহাজ আমি যা চাই তাই চাই ছডা ভাই ভাই যদি না ভাই না কে তাই একটা নন আমি নরকে নেবো কালো কালো

তোর প্রশ্ন আমি প্রতিজ্ঞা করছি শিক্ষা না দেব তোর চিতায় আগুন চলবে না শিক্ষা তোর চিতায় আগুন চলবে না আমি

やれだ <noise>

কোনো ক্লান্তি অথ হয়েছে পরিষ্কার তাই তো বল নরু নর নরম আমি নরকেশ নেব কারণ